নমস্কার বন্ধুরা, সীমা ব্লগে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে দুপুরে আমি রান্না করব হচ্ছে কুমড় ভাজি, পেঁয়াজ আর কাঁচামরিচ যে একসাথে দিয়ে দিলাম। আর এই পুঁটি মাছগুলা টমেটো দিয়ে মাখা মাখা করে রান্না করব, আর টমেটো দিয়ে ডাল রান্না করব। টমেটো আর কাঁচামরিচ ডালটা ঘুটে এখন আমি টমেটো দিব। কুমড় ভাজিটা এখন বসাবো, দিয়ে দিব কালি জিরা। এদিক দিয়ে আমি টমেটো আর কাঁচামরিচ ডালে দিয়ে দিলাম। আর হচ্ছে কালি জিরাটাই হয়ে গেছে। এখন আমি কুমড়, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দেবো হলুদ, অল্প একটু জিরার গুঁড়া, দিব লবণ। এখন গ্যাস কম, আমি আর একটু পরে মাছটা বসাবো। গ্যাসটা আসলে পরে মাছ ভাজি করে বসাবো। এই গ্যাসে মাছ ভাজাও হবে না। আর দিয়ে দিব অল্প একটু চিনি। ডালটা সম্বাদ দিয়ে দিব শুকনো মরিচ, কালো জিরা আর সরিষা। কুমড় ভাজিটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর ডালটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মাছটা বসাবো, গ্যাসটা এখন বাড়ছে একটু। মাছটা হলুদ আর লবণ, অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে মেখে নিলাম। আজকে রান্না অল্প অল্প, আমরা একাদশী, তিনজন খাবে শুধু, তিনজনের রান্না। আর প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব।
একাদশী আমি আর আমার মেয়ে শুধু থাকি, আর বর, আমার বর যে দোকানে থাকে এই দোকানের মালিক, আর আমার বোন ছেলে, এরা তিনজন শুধু মাছ খাবে। ভাজা হয়ে গেছে, এখন বসাবো। দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ, দিয়ে দিব পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প একটু দিব জিরার গুঁড়া, একটু মরিচের গুঁড়া দেবো, একটা টমেটো দিয়ে দিলাম, দিব লবণ। মশলাটা কষানো হয়ে গেছে, এখন জল দিব। এখন মাছগুলি দিয়ে দিব। হতে থাক, পাঁচ দশ মিনিট রাখবো, তারপর আমি নামাবো এটা। বন্ধুরা মাছটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা হয়ে গেল আজকে দুপুরের রান্না, টমেটো দিয়ে ডাল, কুমড় ভাজি আর হচ্ছে পুঁটি মাছ টমেটো দিয়ে। তো আমার রান্নাটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর প্লিজ একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা গেছে বিশ পঁচিশ জন বন্ধুরা কমেন্ট করে কিন্তু লাইক দিতে ভুলে যায়। আপু আগে লাইকটা দিয়ে তারপর কমেন্ট করবেন। দেখা গেছে লাইক পরে সাতটা আটটা এরকম, কমেন্ট আসে তেইশটা চব্বিশটা এরকম। দেখেও অনেকে কিন্তু লাইকটা দিতে চায় না। বন্ধুরা একটা হাতের চাপই তো দিয়ে দিবেন প্লিজ। নমস্কার।